বোন, কালকে আপনারা তো সবাই বলছেন দুইটাই দেখাতে, সেজন্য দুইটাই দেখাই দেবো আপনাদের জন্য। বলছেন এটা আগে দেখাতে, এটাই দেখাচ্ছে। আর ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আর হারাবে না। চলে যাব ডিজাইনটাতে। ডিজাইনটা আগে আপনারা দেখেন, ফুল কম্বিনেশনটা দেখেন, কি কাপড়, দাম কি, দোকান কই, সব জানাবো, সব জানতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, প্রথমে ডিজাইনটা দেখেন, তারপর ফেব্রিক সম্পর্কে বলতেছি। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়ের অংশ। জামাটা দেখলেন ভাই, কাপড় কি থাকবে? কাপড় থাকবে সুতি কাপড়ের ভিতরে সুইচ কটনের। ফেব্রিক কেমন হবে, ভালো হবে খারাপ হবে, এটা যখন দোকানে আসবেন বা অনলাইনে পাবেন তখন বুঝতে পারবেন জিনিসটা কতটা বেশি সুন্দর কাপড়। আচ্ছা, এবার হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। সালোয়ারের কাপড়টাই বেশিরভাগ জায়গায় হচ্ছে খারাপ থাকে, সালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে। আচ্ছা, এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। আচ্ছা, সালোয়ার আড়াই গজের থাকবে। এবার ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো ফ্রি সাইজ বডি, গোল করে চালে বানাতে পারবেন। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। সো এক কথায় পুরো জামাটা দেখার পরে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাল লাগে আপনারা যখন মতামত দেন, ভাল লাগে আমার কাছে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন ডিজাইনটা ভালো লাগলে। আচ্ছা, ঠিকানাটা কোথায়? ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আচ্ছা, প্রাইসটা কত? প্রাইসটা এবার বলে দিতেছি আপনাদের জন্য। এই ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা পরে দেখানোর পরে আমি প্রাইসটা বলে দিব। ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়, কতটা সফট কাপড়, বাতাসে যেরকম করতেছে তাই বোঝা যায়। এটা জামাটা ছিল। আচ্ছা, প্রাইসটা বলে দেব। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা আপনি দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এবারে হচ্ছে অন্যটা দেখানোর পরে অনলাইনের নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।